তিন জিনিস মানুষকে জাহান নামি বানায় কয় জিনিস এক নাম্বার গাফলত এই অবহেলা এ পরিমারি যান না আইতে আছি না যাইবে না ও মসজিদে যাইতেন না ও যা মানা করছি যাইতাম না যাইবে না তুমি সামনে যাইবে না আইতেছি না এরকম শুরু করছো এই মানে ভাল লাগে না আর কি ভাল লাগে না ভাল লাগে না ভাল লাগে অনেক ছেলেপেলে আছে এরকম আমাদের পড়তাম না কি লেগে কোনো কারণ নেই এই গাফলত দুই জাহান্ন হল জাহালত অজ্ঞতা সে মূলত জানেই না চুরা কেরাত জানেই না ফরজ ওয়াজিব জানেই না তো এই মূর্খতা না জানা অজ্ঞতা এটা তারা জাহান্নামি নাম তিন নম্বর হলো দলালত সঠিক পথ হারিয়ে ফেলা মানে ফিকির আছে আখেরা বুঝে কিন্তু সঠিক রাস্তাটা চেনে নেয় হেদায়তের সঠিক রাস্তা সুন্নতের রাস্তা কুফুরির পথে চলে গেছে শিরিকের পথে চলে গেছে বিদায়তের পথে চলে গেছে রাস্তা হারায় দলা দলালত এই ভ্রষ্টতা পথ হারা এ কারণে জাহান্নামী হবে ওইটা হলো তিনটা গাফলত জাহালত দলালত কেউ গাফেল হওয়ার কারণে জাহান্নামি হবে কেউ জাহেল হওয়ার কারণে জাহান্নামী হবে কেউ পথ পথ হারা হওয়ার কারণে জাহান